রাধে রাধে। ওম নমো শ্রী ভগবতে বাসুদেবায়। গুরু কৃপা হি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের শ্রীচরণের কৃপার আশ্রয় নিয়ে আজ শ্রীমদ্ভগবদ্গীতা অধ্যায় 7-এর 14 নম্বর শ্লোকটি ব্যাখ্যা সহ পড়ে শোনাচ্ছে। জয় রাধা বল্লভ শ্রী হরিবংশ। পরবর্তী শ্লোকে ভগবান তাকে জানতে না পারার কারণ জানাচ্ছেন। দৈবী হৈষা গুণময়ী মম মায়া দুরত্যয়া মামেব যে প্রপদ্যন্তে মায়ামেতাং তরন্তিতে। কারণ আমার এই গুণময়ী দৈবী মায়া অত্যন্ত দূরত্বয়, অর্থাৎ পার হওয়া কঠিন। যারা শুধুমাত্র আমার শরণাগত হন তারা এই মায়া অতিক্রম করতে পারেন। দৈবী মায়া দূরতিক্রমণীয়। ভোগ এবং সম্পদ গ্রহণের ইচ্ছা সম্পন্ন মানুষ এই মায়া থেকে সম্পর্ক ছিন্ন করতে পারে না। দূরত্বয় বলার অর্থ এই যে মানুষ নিজেকে কখনো সুখী, কখনো দুঃখী, কখনো বোদ্ধা, কখনো অবুঝ, কখনো হীনবল, কখনো বলশালী ইত্যাদি ভেবে সেইভাবেই তদ্গত হয়ে থাকে। উৎপত্তি ও বিনাশীল প্রকৃত ভাব এবং পদার্থে তাদাত্ম্য মমত্ববোধ এবং আসক্তিযুক্ত হয়ে এগুলিতে আবদ্ধ হয়ে পড়ে এবং নিজেকে এগুলি থেকে বিচ্ছিন্ন বলে অনুভব করতে পারে না। মায়ার এই হলো দূরত্বয় ভাব। গুণময়ী মায়া তখনই দূরত্বয় হয় যখন ভগবানকে ছেড়ে এই গুণগুলিকে পৃথক সত্তা গুরুত্ব দেওয়া হয়। মানুষ যদি ভগবানকে ভুলে গুণগুলির পৃথক অস্তিত্ব ও গুরুত্ব মেনে না নেয়, তাহলে সে এই গুণময়ী মায়া অতিক্রম করতে পারে। মানুষের মধ্যে যারা কেবল আমার শরণাগত হন তারা এই মায়া অতিক্রম করেন, কারণ তাদের লক্ষ্য শুধু আমার দিকেই থাকে, ত্রিগুণের দিকে নয়। যেমন আগের বর্ণিত হয়েছে যে রজ, সত, তম এই তিন গুণ আমাতে অবস্থিত নয় এবং আমিও এগুলিতে অবস্থান করি না। আমি নির্লিপ্ত থেকে সকল কর্ম করি। যারা আমার এই স্বরূপ জানেন তারা গুণাদিতে আবদ্ধ হন না এবং মায়া অতিক্রম করতে পারেন। তারা গুণাদির কার্য মনন বুদ্ধির বিন্দুমাত্র সাহায্য নেন না। কেন নেন না? কারণ তারা একথা জানেন যে প্রকৃতির কার্যরূপ হওয়ায় মন বুদ্ধিও প্রকৃতি। প্রকৃতির ক্রিয়াশীলতা প্রকৃতিতেই বিদ্যমান। যেমন প্রকৃতি নিরন্তর লয়ের দিকে অগ্রসর হচ্ছে, এই মন বুদ্ধিও সেইরূপ লয়ের দিকে এগোচ্ছে। অতএব এগুলির সাহায্য নেওয়াই পরাধীনতা। এই পরাধীনতা যেন না থাকে এবং পরা প্রকৃতি যা পরমাত্মার অংশ, শুধু পরমাত্মার দিকেই আকৃষ্ট হয়ে অপরা থেকে সর্বতোভাবে মুক্ত থাকে। সামগ্রিকভাবে ভগবানের শরণাগত হওয়ার অর্থ হল এই।
এখানে মা মেব বলার অর্থ হল তারা অনন্যভাবে কেবল আমারই শরণাগত হন, কারণ আমি ছাড়া যে আর কোনো সত্তা নেই তারা তা জানেন। কিছু সাধক আমার শরণ নিলেও কেবলমাত্র আমারই শরণাগত হয় না। তাই বলেছেন মা মেব, যারা শুধু আমার শরণ নেন তারা পার হয়ে যান। মায়ার আশ্রয় নিও না, অর্থাৎ টাকা পয়সা জিনিসপত্র ইত্যাদি সবই থাক, কিন্তু এগুলিকে যেন নিজের আধার বলে মনে না করি, এদের আশ্রয় না গ্রহণ করি, এদের বিশ্বাস না করি, আর এদের গুরুত্ব যেন না দিই। এইগুলি ব্যবহারের অধিকার আমাদের আছে, কিন্তু এইগুলির ওপর অধিকার প্রতিষ্ঠা উদ্দেশ্য যেন না থাকে। এগুলির ওপর আধিপত্য করার অর্থ হলো এদের আশ্রিত হওয়া। আশ্রিত হলে এগুলির প্রভাব থেকে পৃথক হওয়া শক্ত হয়ে পড়ে। এটি হলো প্রকৃত দূরত্বয় ভাব। এই দূরত্বয়ের ভাব থেকে মুক্তি পাবার উপায় জানিয়েছেন, মা মেব যে প্রপদ্যন্তে। শরীর, ইন্দ্রিয় ইত্যাদিকে নিজের এবং নিজের জন্য না ভেবে সেগুলিকে ভগবানের এবং ভগবানের মনে করে তার ভজনে, তার নির্দেশ পালনে নিযুক্ত করতে হয়। এর থেকেও নিজের কিছু নেওয়ার দরকার নেই। এগুলিকে ভগবানের সঁপে দেওয়ার ফলেও নিজে নিতে হয়। ভগবানের সঁপে দেওয়ার ফলও নিজে নিতে নেই, কারণ ভগবানের বস্তু যখন সর্বত্রভাবে ভগবানে অর্পণ করে দিয়েছি, অর্থাৎ ভ্রম ক্রমে তাতে যে আপন ভাব আরোপ করা হয়েছিল তা সরিয়ে দিয়েছি, তখন সেই সমর্পণের ফল আমাদের কেন হবে? এইসব বস্তু ভগবানের সেবার জন্যই আমাদের কাছ থেকে পাওয়া, অতএব এগুলি তার সেবায় নিয়োগ করা আমাদের কর্তব্য, অপরিহার্য কর্ম। এই কাজে ভগবান সন্তুষ্ট হন এবং তার কৃপায় মানুষ মায়ার বন্ধন মুক্ত হয়। নিজের বলে আমাদের কোনো বস্তুই নেই। ভগবানের প্রদত্ত বস্তুগুলিকে নিজের বলে মনে করে মনের অহংকার এসেছিল, এই ছিল ভুল। ভগবানের স্বভাব অত্যন্ত উদার ও প্রেমপূর্ণ। তিনি যাকে যা কিছু দেন তাকে জানতে দেন না যে সেগুলি ভগবানের প্রদত্ত। তাই মানুষ যা কিছু পায় সেগুলিকে নিজের বলে অনুভব করে। ভগবানের প্রদান করা এটি হলো একটি বিশেষ রীতি, শুধু তার ভক্তরা এটি জানতে সক্ষম। কিন্তু যারা ভগবানের শরণাগত নয় তারা ভাবতেও পারবেন না যে তারা কি এই বস্তুগুলি সর্বদা নিজের করে রাখতে পারবে, অথবা এই বস্তুগুলি উপভোগের জন্য তারা কি সর্বদা থাকবে, এইগুলির ওপরও আমাদের আধিপত্য কি চিরকাল চলবে। তাই তারা অনন্যভাবে ভগবানের শরণাগত নিতে পারে না।
এই শ্লোকটির তাৎপর্য হলো এই যে, যারা কেবল দৈবী সম্পদ সম্পন্ন হন তারা ভগবানের গুণময়ী মায়া অতিক্রম করেন, কিন্তু যারা ভগবানের শরণাগত না হয়ে দেবতা আদির শরণ নেন, অর্থাৎ যারা শুধুমাত্র আসুরি সম্পদ সম্পন্ন হয়, তারা ভগবানের গুণময়ী মায়া অতিক্রম করতে সক্ষম হয় না। এইরূপ অসুর স্বভাব বিশিষ্ট মানুষ ব্রহ্মলোক পর্যন্ত গেলেও সেখান থেকেও তাদের ফিরে আসতে হয়, অর্থাৎ জন্ম মৃত্যু চক্রে আবর্তিত হতে হয়। মানুষ যখন জগৎ সংসারে বিমুখ হয়ে ভগবানের শরণাগত হন, তখন সে মায়াকে অতিক্রম করে, অর্থাৎ তার অহং সর্বতোভাবে নাশ হয়। ভগবানের শরণাগত হওয়ার অর্থ হল ভগবানের অস্তিত্বের মধ্যে নিজের অস্তিত্বকে মিশিয়ে দেওয়া, অর্থাৎ শুধুমাত্র ভগবানের অস্তিত্বকেই স্বীকার করে নেওয়া, নিজের পৃথক অস্তিত্বকে না মানা, মায়ার পৃথক অস্তিত্ব না মানা, অর্থাৎ এ আশ্রয় গ্রহণ না করা এবং মায়ার আশ্রয়ও না নেওয়া। এতে কোনো পরিশ্রম বা উদ্বেগ নেই। মানুষই মায়াকে অস্তিত্ব প্রদান করেছে। যদি মানুষ মায়াকে অস্তিত্ব প্রদান না করে, শুধুমাত্র ভগবানেরই শরণাগত হয়, তাহলে সে মায়াকে অতিক্রম করে, অর্থাৎ তার কাছে মায়ার কোনো অস্তিত্ব থাকে না। জীব জড় পদার্থের শরণাগত হলে, অর্থাৎ তাকে নিজের এবং নিজের জন্য মনে করলে জড়ত্ব প্রাপ্ত হয় এবং জগৎ রূপে পরিণত হয়। কিন্তু ভগবানের আশ্রয় গ্রহণ করলে জীব স্বতই চিন্ময় তত্ত্ব লাভ করে এবং ভক্ত হয়ে ওঠে। ভক্ত হলে জগৎ লুপ্ত হয়ে যায়, অর্থাৎ তার কাছে জগৎ আর জগৎ রূপে থাকে না। সেটি তখন ভগবত স্বরূপ হয়ে যায়, যা প্রকৃতই বাস্তব সত্য। মামেব পদটিতে ভগবানের কথার তাৎপর্য হলো এই যে, জীব আমারই অংশ, মমেবাংশ জীবলোকে, অতএব আমারই শরণাগত হলে সে মায়াকে অতিক্রম করে। তাই আমার শরণ গ্রহণকারী ভক্তদের আমি ছাড়া অন্য কারোর সঙ্গে সম্পর্ক হয় না, হওয়া সম্ভব নয়। কেননা তাদের দৃষ্টিতে আমি অর্থাৎ ভগবান ছাড়া আর কেউ থাকতে পারে না, আর কেউ থাকে না। তাদের লক্ষ্য অন্যদিকে যায় না এবং অন্য কিছু তাদের দৃষ্টিতে আসে না। তাদের দৃষ্টিতে অপরা প্রকৃতির অস্তিত্ব থাকে না, গুরুত্বও থাকে না এবং আপন ভাবও থাকে না। তাদের শুধুমাত্র ভগবত বুদ্ধি হয়, যা প্রকৃতই ভগবত স্বরূপ, যার মধ্যে বিবেকের প্রাধান্য থাকে। সেই ভক্তই অহং এবং এর আশ্রয় পরিত্যাগ করে, অর্থাৎ সংসারের আশ্রয় ত্যাগ করে ভগবানের আশ্রয় গ্রহণ করে। কিন্তু যার বিবেক অত প্রাধান্য পায়নি, কিন্তু ভগবানের শ্রদ্ধা ও বিশ্বাস প্রাধান্য পেয়েছে, সেই সহজ সরল ভক্ত অহংয়ের সঙ্গেই, অর্থাৎ যেমন আছে তেমনভাবেই ভগবানের আশ্রয় গ্রহণ করে। এইরূপ ভক্তদের অহংকে স্বয়ং ভগবানই নাশ করে থাকেন। রাধে রাধে। জয় রাধা বল্লভ শ্রীহরিবংশ। ওম শান্তি শান্তি শান্তি।